আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে এখন যে বিষয়ে শর্টকাট এবং ফাইনাল সাজেশনে আলোচনা করব বিষয়টি হচ্ছে ইতিহাস তৃতীয় পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে বারো পনেরো শূন্য এক। এটা হলো বাংলার ইতিহাস বারোশো চার থেকে শুরু করে সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। তো তোমাদের ইতিহাস তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, ইতিহাস তৃতীয় পত্র। তো এই ভিডিওতে আমরা ইতিহাস তৃতীয় পত্রের ক বিভাগের টোটাল প্রশ্ন, খ বিভাগ এবং গ বিভাগের টোটাল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা অন্য অন্য সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ, অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশানগুলো তোমরা কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো আমরা শুরু করছি ইতিহাস তৃতীয় পত্রের শর্টকাট এবং চূড়ান্ত ফাইনাল সাজেশান নিয়ে। তোমরা যারা এই চ্যানেলটিতে এখন নতুন দর্শক হয়ে হচ্ছে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রথমে আলোচনা করব ইতিহাস তৃতীয় পত্রের খ বিভাগের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। এক নাম্বার, তারিখ-ই ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতাকে। তোমাদের সুবিধাতে ক বিভাগের প্রশ্নের উত্তর কিন্তু সাথেই দিয়েছি, তোমরা অতি সহজে ক বিভাগের প্রশ্নগুলো পড়ে কমপ্লিট করতে পারবে। দুই নাম্বার, রিয়াজুস সালিতিন গ্রন্থের রচয়িতাকে। তিন নাম্বার, ইবনে বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? চার নাম্বার, ইবনে বতুতা কে? পাঁচ নাম্বার, বলগাকপুর শব্দের অর্থ কী? ছয় নাম্বার, বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? এরপরে সাত নাম্বার, বাংলার কোন সুলতান প্রথম নৌবাহিনী গোড়াপত্তন করেন? এরপরে আট নাম্বার, বখতিয়ার খলজি কত সালে বাংলা আক্রমণ করে? নয় নাম্বার, লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? দশ নম্বর, ফখরুদ্দিন মোবারক শাহ কে ছিলেন? তো এ পর্যন্ত যে দশটি প্রশ্ন আমরা আলোচনা করলাম, তোমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন তোমাদের বইতে বা তোমাদের কাছে যে বই থাকুক না কেন, তোমরা অবশ্যই প্রশ্নগুলো তোমাদের বইতে কিন্তু অতি সহজে খুঁজে পাবে। তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো তোমাদের বইতে একটু টিকমার্ক করে নেবে। এরপরে এগারো নম্বর, কোন সুলতান আমলে সমগ্র বাংলা কেন্দ্রীয় শাসনাধীন আসে? বারো নম্বর, সোনারগাঁ কেন বিখ্যাত? তেরো নম্বর, শাহী বাঙালি শাহী বাংলা কার উপাধি ছিল? চোদ্দ নম্বর, একডালা দুর্গ কোথায় অবস্থিত বা কোথায়? পনেরো নম্বর, রাজা গণেশ কে ছিলেন? ষোলো নম্বর, পান্ডুয়ার আদিনা মসজিদকে নির্মাণ করেন? সতেরো নম্বর, সুফিবাদের উৎস কী? আঠারো নম্বর, সম্রাট হুমায়ুন কখন গৌড় দখল করেন? উনিশ নম্বর, সুবেদার ইসলাম খান কত সালে ঢাকায় রাজধানী স্থাপন করেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা এই চ্যানেলটিতে এখনও নতুন দর্শক হয়ে আছো, তোমাদের বলবো প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশান এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর তোমরা যারা প্রিমিয়াম সাজেশান নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা চাইলে ইতিহাস তৃতীয় পত্রের এই প্রিমিয়াম সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা অবশ্যই অবশ্যই সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো আমার কাছ থেকে। এই সাজেশানটি তোমরা পেয়ে যাবে মাত্র অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়। তাই সাজেশান নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশানটি তোমরা যদি সংগ্রহ করে নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবে অথবা সরাসরি তোমরা নাম্বারে কল করবে। ইনশাল্লাহ তোমাদেরকে আমি তোমাদেরকে আমি অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং সাজেশান তোমরা পেয়ে যাবে। তো এই ছিল আজকের ইতিহাস তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশনের ক বিভাগের কিছু প্রশ্ন। ইনশাল্লাহ প্রত্যেকটি সাবজেক্টের সাজেশান আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।